محمد رسول الله يا حبيب الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নের লিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচ্য বিষয় বেদাআতের প্রকারভেদ এবং রসুল করিম রউফুর রহিম আলাইহি তাহিয়াত ওয়া তাসলিমের প্রতি সাহাবায়ে কেরামের অতুলনীয় ভালোবাসা। দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে দুজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। আমার সামনে রয়েছেন অধ্যক্ষ আল্লামা মুফতি মুশতাক আহমদ, অধ্যক্ষ রামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা, লক্ষ্মীপুর।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন পরিচয় করিয়ে দিচ্ছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুফতি সৈয়দ মেরাজুল ইসলাম আজিজি, সাজ্জাদানশীন, ফুলবাড়ী দরবার শরীফ, খুলনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, তো আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা সমাজের মধ্যে প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে যে কোনো একটা আমল করতে গেলেই শুধু শোনা যায় এটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত, এটা করা যাবে না, সেটা করা যাবে না। তো আসলে আমাদের দর্শকদেরও জানা প্রয়োজন যে বেদাতের আসলে অর্থটা কি, বেদাত কত প্রকার, কি কি, কোন বেদাত ভালো, কোন বেদাত খারাপ, বিষয়গুলি ক্লিয়ার হওয়ার প্রয়োজন। সেজন্য আমরা বিষয়টি নিয়ে এসেছি। তো প্রথমে আল্লামা মুফতি মুশতাক আহমদ, আপনি বেদাতের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করুন,
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আজকের যে আলোচ্য বিষয়টি নির্ধারণ করেছেন সত্যের অন্বেষা অনুষ্ঠানে, সত্যের অন্বেষায় সত্যকে অন্বেষণ করাই হলো আমাদের অন্যতম দায়িত্ব। সে দায়িত্বের খাতিরে আলোচ্য বিষয়টুকু আপনি যথাযথভাবে নির্ধারণ করেছেন। এখানে সত্যটি কি, বিদাত শব্দের অর্থ কি, বিদাত কত প্রকার ও কি কি, এই আলোচ্য বিষয় গ্রহণ করার জন্য প্রথমেই ধন্যবাদ। বিদাত শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ হল নতুন আবিষ্কৃত, নতুন সংযোজিত, নতুন তৈরি করা কোনো বিষয়। আল্লাহ পাক কোরআনুল কারীমে বিদাত শব্দটির উল্লেখ করেছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ,
যেটা সূরা বাকারার মধ্যেই আছে। জি,
আল্লাহ রাব্বুল আলামিন বাদিউস সামা, অর্থাৎ আল্লাহ পাক সবকিছু নতুন করে বানিয়েছেন, কোনো উপমা ছাড়া, কোনো মেসাল ছাড়া। পূর্বে কোনো উপমা ছিল না, মেসাল ছিল না, এই ধরনের কাজ আল্লাহ করেছেন। তো এই ক্ষেত্রে
আসলে আল্লাহর প্রত্যেকটি জিনিসই তো উপমাহীন। কোনটা যেমন একটা জিনিস যদি আমরা যে কথা বলছি, আমরা যদি লক্ষ্য করি যে পৃথিবীতে কোটি কোটি মানুষ, কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের মিল নেই।
উপমাহীন, জি জি,
এই যে কথা বলতেছি, এটা দিয়েই আমরা বুঝতেছি কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নেই।
কারো চেহারার সাথে কারো চেহারার মিল নেই। জি জি, আসমান জমিন আল্লাহ পাকের 18,000 মাখলুকাত, সবকিছুই অতুলনীয়, বেমেসাল, বেনজির।
জি
তো এই ক্ষেত্রে আপনি বেদাতের প্রকারভেদের কথা যেটা বলেছেন, বেদাত শুনলেই গা আঁতকে ওঠে অনেকেরই অনেকে বেদাতের কথাটা শুনলেই জি বেদাত,
কারণ এটাকে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের মাঝে যে বেদাত শুনলে আমরা এখন মনে করি এটা না জানি কি একটা।
জি বেদাত নামটাকে এমনভাবে অপব্যবহার করা হয়েছে বেদাত শব্দটির, যার কারণে আমাদের দেশের সরল প্রাণ মুসলমান, ইমানদার, রোজাদার, নামাজি প্রত্যেকটি মানুষের কাছে বেদাত শব্দটিকে অপব্যবহার করে মানে এমন শ্রুতি কটু হিসাবে তাদের সামনে তুলে ধরা হয়েছে। আমি এই ক্ষেত্রে দর্শকবৃন্দ যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন তাদেরকেও আরজ করছি, বেদাত প্রথমত মূলত বেদাত দুই প্রকার, বেদাত ফিল আকীদা, বেদাত ফিল আমল। আকীদার মধ্যে আমল এবং আকীদার মধ্যে বেদাত, আমলের মধ্যে বেদাত। আকীদা কি? আকীদা হলো বিশ্বাস, আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে আমাদের যে ঈমানগত নৈতিক যে বিশ্বাস, মূল ভিত্তি দ্বীনের, সেই ঈমানের মধ্যে যদি কেউ বেদাত করে, সেই বেদাতের ফলাফলটা কি? সেই বেদাতের ফলাফল সর্বসম্মতভাবে সাহাবা, তাবি, ইমামগণ, মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ সকলের ঐক্যমতে বেদাত ফিল আকীদা হারাম, সম্পূর্ণরূপে হারাম। আকীদার মধ্যে বেদাত কোনগুলো? যেমন প্রথমে খারেজিদের আকীদা, রাফিজিদের আকীদা, এইভাবে জবরিয়াদের আকীদা, কদরিয়াদের আকীদা।
অর্থাৎ আল্লাহ রাসূল যে বলেছিলেন ৭৩টি দল হবে, এই ৭২টি ভ্রান্ত দলের আকীদা।
জি ৭২ দলের আকীদা বিশ্বাস যেটা, সেটাকে বলা হয় বেদাত ফিল আকীদা। বেদাত ফিল আকীদা সম্পূর্ণরূপে হারাম।
জি,
এবার রইল বেদাত ফিল আমল, আমলের মধ্যে বেদাত। আমলের মধ্যে বেদাত প্রথমত আমরা দুই ভাগে ভাগ করতে পারি, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। বেদাতে হাসানাগুলোকে আবার পাঁচ ভাগে ভাগ করা যায়, বেদাত ওয়াজিব বেদাত, তারপরে সুন্নত বেদাত, মুস্তাহাব বেদাত, মানদুব বেদাত, মাকরু বেদাত, মুস্তাহসান অর্থাৎ মানদুব বেদাত।
মুস্তাহসান। জি,
তো এই বেদাতগুলো সকল প্রকারের বেদাতগুলো এমন পর্যায়ে আল্লামা আপনি নিশ্চয়ই আপনি দেখেছেন, আল্লামা ইবনে আবেদিন শামী ওনার কিতাবের মধ্যে বেদাত সম্পর্কে বলেছেন। তো বেদাতের বিশ্লেষণ ইমাম নববী করেছেন, বেদাতের বিশ্লেষণ বড় বড় মুহাদ্দিসিনগণ করেছেন। তো বেদাত শুনলেই যদি কেউ আঁতকে ওঠে, বেদাত বলে, যে কোনো বিষয়কে বেদাত বলে, এটা কোনো অবস্থাতে শরীয়ত সম্মত নয়।
আচ্ছা, আপনি আরেকটি কথা বলেছেন যে এটা আমরা বুঝলাম যে বেদাত আমলের মধ্যে দুই প্রকার, একটা হাসানা সাইয়া।
বেদাত মূলত জি জি
হাসানাকে আপনি ৫ প্রকারে বিভক্ত করলেন, আর সাইয়াটাকে কয় ভাগে বিভক্ত করবেন?
জি জি সাইয়া হারাম এবং মাকরু। সাইয়াকে আমি দুই ভাগে ভাগ করব।
দুই প্রকার, অর্থাৎ সাইয়াটাকে দুই প্রকার আর হাসানাটাকে ৫ প্রকার। জি, আমি আসছি আপনার কাছে।
জি
এ পর্যায়ে মাওলানা মুফতি সৈয়দ মেরাজুল ইসলাম, আপনি আমরা তো জানলাম, ইতিমধ্যে জেনে গিয়েছি যে বেদাত হাসানা যেটা সেটা ৫ প্রকার আর সাইয়া দুই প্রকার। ৫ প্রকারের আপনি দুই একটি করে, একটি করে অন্তত এক্সাম্পল দিলে দর্শকদের সুবিধা হবে বুঝতে যে বেদাতে হাসানা কি কি, যেরকম কয়েকটি এক্সাম্পল।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থাপক, আপনি সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা আনছেন যে আজকের এই সমাজে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। বেদাত নাম শুনেই বর্তমান একেবারে উচ্চ থেকে নিম্ন শ্রেণীর লোক নাক একটা সিটকায় যে হুজুরদের মধ্যে একটা বেদাতের নাক একটা সিটকায়।
মানে আমাদের আসলে সাধারণ মানুষের মধ্যে টেন্ডেন্সিটা এইভাবে তৈরি করে দেওয়া হয়েছে।
বেদাত মানেই খারাপ, বেদাত মানেই নিকৃষ্ট।
জি,
যদি বেদাত মানেই যদি নিকৃষ্ট হতো, আমাদের বর্তমান যুগে ইমাম সাহেবরা মসজিদের খুতবার মধ্যে বলে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু বিদআতিন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতই গোমরাহি।
অকুল্লু দলালাতিন ফিন্নার,
যদি এইটাই যদি হয়ে থাকে, আর যদি বেদাতের যদি হাসানা সাইয়া যদি না হয় থাকে, ভাগ যদি না হয়, যদি বলে প্রত্যেক বেদাতই গোমরাহি, তাহলে ইসলামে কেউ কোনোদিন ঠিক থাকতে পারবে না। যেমন যদি আপনি বেদাত যদি ভাগ না করেন, বেদাতে যদি সাইয়া বা হাসানা দুইটাকে যদি ভাগ না করেন, তাহলে কিন্তু কোরআন শরীফের আয়া হরকতের দিক থেকে যখন আসবে, কেউ কিন্তু বাংলাদেশের মানুষ কেউ আরবি জানে না, তিনি হরকত ছাড়া পড়তে পারে না।
হরকত, মানে হরকত ছাড়া পড়তে পারবে না,
ইন্না আনজালনা কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, কোরআন অবতীর্ণ হয়েছে আরবি ভাষায়, আমরা হচ্ছি বাঙালি ভাষায়। হরকত ছাড়া সাধারণ পাবলিক পড়তে পারবে না।
পড়া পসিবল না,
এক। দ্বিতীয় কথা, যদি বেদাতকে যদি কেউ অস্বীকার করে, তাহলে প্রত্যেকটি যে কথাটা বললি, আমাদের দেশের, আমার কথা শুনে খারাপ লাগতে পারে, সকল ইমামদের মাথার মধ্যে একটা বাড়ি লাগবে যে বেদাত বাদ দিলে ইমামতি বাদ দিতে হবে। কেন সবচেয়ে ইমামতিটাই হচ্ছে বেদাতের। যেমন বলছে কোরআনে বলছে ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ফাইজা কুদিয়াতিস সালাত, তোমরা নামাজে যাও, নামাজ যখন শেষ করো অন্বেষণের জন্য কি করো, জমিনে ছড়াই পড়ো।
রিজিকের জন্য ইয়ে করো। কিন্তু আমরা এখন দেখছি যে বেদাত কি বলে, একটা বেদাত হচ্ছে ইমামতি করে।
সেই ইমামতিটাকে পুঁজি করেই তারা আজকে
জি না, আমরা সেভাবে যাব না, যে এটাও যদি বেদাতকে সব খারাপ ধরতে হয় তাহলে এটাও সেটার মধ্যে পড়ে যায়। এছাড়াও জি জি
জি, এই ক্ষেত্রে আমি একটু যোগ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পাক কুল্লু বেদাতিন দলালা, এই হাদিসটাকে যদি এভাবেই ব্যবহার করা হয়, আমরা ফিকা, উসুলে ফিকা, উসুলে ফিকার মূল কায়দা কি, কায়দায় কুল্লিয়া কি? লাইসা মিন আম্মিন ইল্লা খুসা আনহুল বাজ। সোজা কথা, সহজ কথা হলো, এমন কোন আম নাই কোরআনে, হাদিসে, শরীয়তে যেখান থেকে কিছু না কিছু খাস করা হয়নি। অতএব এখানে যে কুল্লু বেদাতিন দলালা, কুল্লু বেদাত, সমস্ত বেদাত বলা হয়েছে, এর মধ্যে অবশ্যই কিছু একটা খাস করা হয়েছে, সেটা হলো কুল্লু বেদাতিন সাইয়াতিন দলালা, সমস্ত খারাপ বেদাত।
সাইয়্যাতিন দালালা, জি, অর্থাৎ
খারাপ বেদাত কোনগুলো? যে বেদাতগুলোর জন্য কোরআনে, হাদিসে, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে তাদের মধ্যে কোনো নজির নেই,
আরো সহজে আমরা বলতে পারি, যেরকম আল্লাহ রাসূল এখানে হাদিস রয়েছে মিশকাতুল মাসাবিহের মধ্যে যে হাদিস খানা এসেছে যে মা আহাদাসা কওমুন বিদআতান ইল্লা রুফিআ লাহু মিসলুহা মিনাস সুন্নাহ, যে কোন বিদআত যদি এরকম হয় যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক তাহলে সেটা হবে বেদাতে সাইয়্যা, আর যদি সাংঘর্ষিক না হয় তাহলে সেটা বেদাতে হাসানার মধ্যেই থাকবে।
জি জি, সাংঘর্ষিক, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। জি,
জি, আমি আবারও আসবো আপনাদের কাছে, এই পর্যায়ে একটি বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit।
Provita feed and hatchery limited.
দর্শক, আমরা ফিরে এলাম স্বপ্নের লিবাস সত্যের অন্বেষায়। যে আপনি বলছিলেন যে বেদাতে হাসানা, আমি আপনার কাছ থেকে স্পেসিফিকলি বেদাতে হাসানার কয়েকটা এক্সাম্পল চাচ্ছি, কারণ দর্শকদের বুঝতে সুবিধা হবে। যেই বেদাতগুলো ছাড়া ইসলামের কোনো কাজই হচ্ছে না, কিন্তু বেদাতগুলো আছে ইসলামের মধ্যে, সেরকম কয়েকটা এক্সাম্পল দিলে তখন দর্শকবৃন্দ বুঝতে পারবেন যে আসলে সব বেদাতই খারাপ নয়। জি
বিদাত ছাড়া ধর্ম অচল।
জি
বিদাত ছাড়া আমাদের কোরআন, হাদিস, ধর্ম সর্বক্ষেত্রে বিদাতের ছড়াছড়ি আমরা দেখতে পাই। যদিও অনেক বন্ধুগণ এই বিষয়ে কথা বলেন না। যেমন আমার সম্মানিত আলোচক একটু আগে বলেছেন কোরআনুল কারিমের মধ্যে বেদাত আছে। কোরআনুল কারিমে হরকত সংযোজন করা, নোক্তা সংযোজন করা, কোরআনুল কারিমকে পারা হিসাবে এভাবে একত্রিত করা। সর্বপ্রথম কোরআনুল কারিম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কোরআনুল কারিমকে এভাবে একত্রিত করা হয় নাই, মাসহাফ করা হয় নাই, একত্র সন্নিবেশন করা হয় নাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারিমকে সন্নিবেশন করার জন্য যখন ওনাকে পরামর্শ দেওয়া হলো, তখন তিনি বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটি করেননি সে কাজটিকে আমি করব। সাহাবায়ে কেরাম ওনাকে পরামর্শ দেওয়ার পরে উনি সকলের পরামর্শ মেনে নিয়ে সেই কাজটা করার জন্য হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কাতেব ওহী ছিলেন, ওনাকে প্রধান করে তিনি দায়িত্ব দিয়ে দিলেন যে কোরআনের আয়াতগুলোকে একত্রিত করো। তাহলে এখান থেকে বেদাত শুরু হয়ে গেল, বেদাত শুরু হয়ে গেল।
জি, আমরা জানি যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে জামিউল কোরআন বলা হয়।
উনি জি জি,
এই জামিউল কোরআন শব্দ থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে কোরআন শরীফ একত্রিত আকারে আল্লাহ রসুলের আমলে ছিল না।
এর আগে ছিল না।
আরো একটি বিষয় আমরা আসতে পারি, সেটা হচ্ছে আরেকটি জিনিস যদি আমরা বলি যে আলেম হতে হলে, যেরকম ইংরেজি নলেজ অর্জন করতে হলে ইংলিশ গ্রামার অবশ্যই তাকে জানতে হবে, তেমনিভাবে আরবি ব্যাকরণের বিষয় যদি একটু বলতেন, আমার তো মনে হচ্ছে এটাও বেদাত।
জি জি জি, আরবি ব্যাকরণ, জি, আরবি ব্যাকরণ আগে ছিল না। সাহাবায়ে কেরামের সময় আরবি ব্যাকরণ ছিল না। পরবর্তীতে আরবি ভাষা শিক্ষা করার জন্য যেহেতু আরবি ব্যাকরণটাকে লেখা হলো, যারা আরবি ভাষাভাষী, মাতৃভাষা যাদের আরবি, তাদের কারোই আরবি শিখার জন্য গ্রামার বা ব্যাকরণের প্রয়োজন হয় না। আমরা যারা বাঙালি, আমাদেরও মাতৃভাষা শিক্ষা করার জন্য ব্যাকরণ জানা লাগে না, আমরা এমনি বলতে পারি। কিন্তু অনারবি যারা, তাদের আরবি ভাষা শিক্ষা করার জন্য যেহেতু ব্যাকরণের নিয়ম কানুনের প্রশ্ন আসে, এই নিয়ম কানুনগুলোকে সংবিধিবদ্ধভাবে একত্রিত করে যে আরবি গ্রামার লিখা হলো, তাও বিদাত, পূর্বে ছিল না।
অর্থাৎ এক কথায়।
তাও বিদাত।
যদি আমরা সংক্ষেপে জি
এই বিদাতটা ছিল ওয়াজিব, এটা করণীয় ওয়াজিব ছিল, এটা না করলে ধর্ম জানা যেত না, কোরআন হাদিস আমাদেরকে আমরা জানতে পারতাম না।
জি তাহলে আমরা সংক্ষিপ্তভাবে যদি ধর্মের ভিতরে প্রচলিত বেদাত যেগুলো ছাড়া ধর্ম চলবে না, এরকম বেদাতের যদি একটা আমরা তালিকা করি, তাহলে প্রথমে আমরা দেখতে পারবো কোরআন শরীফকে একত্রিত করা হয়েছে, এক নম্বর।
জি জি, হাদিস শরীফ, সিয়াসিত্তা,
দ্বিতীয় নম্বরে হাদিস শরীফ, সিয়াসিত্তা, এটা আল্লাহ রসুলের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগে ছিল না।
আরবি ব্যাকরণ, আরবি ব্যাকরণ,
তারপরে যদি আমরা দেখতে পাই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবির নামাজ, যে তারাবির নামাজ আমরা রেগুলার পড়ছি, যে তিনি বলেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যে হাযিহি নিয়ামুল বিদআ, এটা উত্তম বেদাত।
জি, যেটা সম্পর্কে নেমাতিল বেদাত হাজিহি, জি,
তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা থেকে আমরা বুঝতে পারতেছি যে উত্তম বেদাত বলতেও কিছু একটা আছে।
বেদাত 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 বেদাতে হাসানা আছে
জি, এরপরে যদি আমরা দেখতে পাই এই যে মাদ্রাসা লাইনে যদি আলিয়া লাইনে আমরা যাই, দাখিল, আলেম, ফাজেল, কামেল, আবার কওমি লাইনে শরহে জামি, শরহে বেকায়া, হেদায়েত, জালালাইন, মেশকাত, দাওরা, এগুলো কোনোটাই ছিল না, এগুলো সবগুলোই বেদাত।
সবগুলো, এই সবগুলো নাম দেওয়াটাও বেদাত, এই পুরাটাই,
কিন্তু জি, নাম দেওয়াটাও বেদাত। এরপর আমরা দেখছি মসজিদের মধ্যে আমরা এখন মাইক দিয়ে নামাজ আদায় করতেছি, সেটাও বেদাত, কিন্তু এটাকে কখনোই সাইয়ার মধ্যে নেওয়া যাবে না।
জি,
আমরা এই যে মিডিয়ার সামনে কথা বলছি, জাতি আমাদের থেকে কোরআন সুন্নাহ শিখছে, এটাও কিন্তু বেদাত, কিন্তু এটাকে সাইয়ার মধ্যে নেওয়া যাবে না।
সবই বেদাত, সবই বেদাত, জি,
তো এই ভালো বেদাতগুলিকে আমরা নেব হচ্ছে আপনার বেদাতে হাসানার যে চারটি প্রকারভেদ রয়েছে সেটার মধ্যে, যেমন হাসানাকে আমরা নাহু সরফ যেটা আরবিক ব্যাকরণ সেটাকে আমরা নিতে পারি ওয়াজিবের মধ্যে, যেহেতু দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ, এটার সাথে বেদাতটা ওয়াজিবের সম্পূরক হতে পারে।
ওয়াজিব বেদাত,
তারাবির নামাজ যেহেতু সুন্নতে মুআক্কাদা, সেহেতু এটার সাথে এটার বেদাতে সুন্নাত, তো বেদাতে সুন্নাহ, বেদাতে ওয়াজিব, এমনি ভাবে বেদাতে মুস্তাহাব্বা, বেদাতে সাইয়ার মধ্যে যদি আমরা চলে যাই তখন আমরা মাকরুর মধ্যে চলে যাব, আর হারামের মধ্যে চলে যাব যে যেমন অশ্লীল যে সমস্ত কর্মকাণ্ডগুলি যেগুলি আগের যুগে ছিল না সেগুলি আমরা এখন দেখলে
এটা সুন্নত, এটা বেদাত, বেদাতে সুন্নাহ, জি জি, যারা কোরআন সুন্নাতে কোথাও কোনো নজির নাই এমন কাজ, এমন গুনাহের কাজগুলো আবিষ্কার করা, সেটার নাম হলো বেদাতে সাইয়া বা হারাম বেদাত।
জি।
এখন আসুন বেদাত সম্পর্কে সর্বশেষ আমার রসুলের কথাটা কি? শুধু কুল্লু বেদাতিন দলালা একটা হাদিস পড়লে তো হবে না, হাদিস তো আরো আছে। মুসলিম শরীফের হাদিস, আমার রসুল বেদাত সম্পর্কে ধর্মের মধ্যে নতুন কিছু উদ্ভাবনকে শরীয়ত সম্মত, কোরআন সুন্নাহ সম্মত বিষয়গুলোকে নতুন করে উদ্ভাবন, ধর্মের প্রয়োজনে, কোরআন শিক্ষার প্রয়োজনে, হাদিস শিক্ষার প্রয়োজনে, দিন ধর্ম রক্ষা করার স্বার্থে আমি জি
আরেকটি বিষয় আসছে যে আমি একটু বলছি আপনার সাথে, সেটা হচ্ছে যে এই যে বর্তমানে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বেদাত।
জি বড় বেদাত, অন্যতম বেদাত।
জি জি জি, আমি আসছি আপনার কাছে, আরেকটি বিরতি নিতে হচ্ছে।
আমি হাদিসটা বলে শেষ করি।
ছেলে কি করে?
ছেলে মাশাআল্লাহ পোল্ট্রি ব্যবসা করে দারুণ সফল।
তা বাবা, বাচ্চা এবং খাবার কোন কোম্পানি?
আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার।
ও প্রভিটা।
বাবা, আমি রাজি।
আলহামদুলিল্লাহ।
আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit।
Provita feed and hatchery limited.
যে আল্লাহ রসুলের ভালোবাসাটা কিরকম হওয়া উচিত?
রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার উম্মতের ভালোবাসা তেমনই হওয়া উচিত সাহাবায়ে কেরাম আমার রসুলকে যেমন ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম আমার রসুলকে কেমন ভালোবাসতেন? তাদের জানের চাইতে আরো বেশি ভালোবাসতেন। আমার রসুলের পবিত্র হাদিসে পাক যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সবকিছু থেকে, সকল মূল্যবান বস্তু থেকে আমার রসুলের প্রতি ভালোবাসা হতে হবে। অকৃত্রিম এবং শর্তহীন, নিঃশর্ত ভালোবাসা আমার রসুলের প্রতি থাকতে হবে।
অর্থাৎ আপনাদের
ইমাম বুখারী যে একখানা বাব গ্রহণ করেছেন সেটা কি? হুব্বুর রসুল মিনাল ঈমান, অর্থাৎ ঈমানটাই হলো আমার রসুলের প্রতি মহব্বত, ভালোবাসা।
মিনাল ঈমান। জি, আসলে আমাদের সময় একেবারে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আর সামনে যেতে পারছি না। আপনাদের উভয়ের কথা থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের ভালোবাসা ছাড়া কোনো কিছুই কোনো কাজে আসবে না। আল্লাহ রসুলের ভালোবাসার অপর নামই হচ্ছে ঈমান।
জি
আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানে আজকে আপনারা কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাদের উভয়কে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله.